Pakistan এ লাগাতার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারতীয় বাহিনী। মঙ্গলবার রাত থেকে বুধবার ভোর পর্যন্ত এই হামলায় Pakistan এর বাহাওয়ালপুর, মুরিদকে, গুলপুর, ভিম্বার, চাক আমরু, বাঘ, কোটালি, শিয়ালকোট ও মুজাফফরাবাদে সন্ত্রাসী ঘাঁটিগুলোতে আঘাত হানে। এই অপারেশনের নাম দেয় ভারত অপারেশন সিনদুর। এই হামলায় জঙ্গি গোষ্ঠী জৈশ-ই মোহাম্মদের প্রধান মাসুদ আজাহারের 10 আত্মীয় সহ মোট 26 জন নিহত হয়েছে। এই হামলায় ভারতীয় বিমান বাহিনী রাফায়েল যুদ্ধবিমান দিয়ে স্কাল্প, ইজি ক্রুজ ক্ষেপণাস্ত্র, হ্যামার ও ব্রহ্মোস নামক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে Pakistan এ, যা প্রতিটি গ্রাউন্ড এবং এয়ার থেকে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা করতে সক্ষম। Pakistan ৫টি যুদ্ধবিমান ধ্বংসের কথা বললেও এখন পর্যন্ত কোনো প্রকার পোক্ত প্রমাণ দিতে পারেনি। ইতিমধ্যেই Pakistan এর পাঞ্জাবে জরুরি অবস্থা জারি করেছে রাজ্যটির সরকার। 48 ঘন্টার জন্য তাদের আকাশ সীমানাও বন্ধ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই Pakistan নিয়ন্ত্রিত Kashmir থেকে ভারতের সীমান্ত এলাকায় ব্যাপক গোলাবর্ষণ চালানো হয়। এর ফলে অন্তত 15 জন ভারতীয় বেসামরিক নাগরিক নিহত হয়। Bangladesh এর মিডিয়া এই যুদ্ধ নিয়ে বেশ ভালো ইমোশন গেমস খেলেছে, লাগাতার গুজব ছড়িয়ে সোশ্যাল মিডিয়াকে সজাগ রেখেছে। বাংলাদেশি জনগণের ভারত বিদ্বেষকে কাজে লাগিয়ে ভালোই ব্যবসা করছে টিআরপি ব্যবসায়ী এই নিউজ চ্যানেলগুলো। মনে রাখবেন, এই হলুদ সাংবাদিকরা আপনাকে শুধু কাঠের চশমা পরা শেখাবে, যাতে করে তাদের চশমা বিক্রি হয়।